মৎস্য উদ্যোক্তা ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। বরাবরের মতো আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের একটি নতুন মাছের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে মাছের ভিডিওটি দেখতে পাচ্ছেন এটি হলো অরিজিনাল থাই জাতীয় থাই পাংগাস মাছের পোনা। আপনারা যারা অরিজিনাল থাই পাংগাস মাছের পোনা খুঁজছেন, কোথাও উন্নত মানের পোনা খুঁজে পাচ্ছেন না, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে এই সাইজের বাইরে থেকে ছোটো সাইজের বা বড় সাইজের থাই পাংগাস মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আমাদের হ্যাচারিতে সকল ধরনের উন্নত মানের মাছের পোনা বিক্রয় করা হচ্ছে। চাইলে আপনারা আজই ফোন করে যে কোনো ধরনের মাছের অর্ডার করতে পারেন। তো আজকে আপনাদের মাঝে এই থাই পাংগাস মাছের পোনার চাষ পদ্ধতি এবং বিক্রয় মূল্য এবং কিভাবে চাষ করবেন তা নিয়ে কথা বলবো। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। থাই পাংগাস মাছের পোনা বর্তমানে এই থাই পাংগাস মাছের পোনা উন্নত মানের সকল ধরনের বড় মাছের মধ্যে অন্যতম। এই থাই পাংগাস মাছের পোনা চাষ করে বর্তমানে অনেক চাষি অনেক টাকা লাভবান হয়েছে এবং মাসে হাজার হাজার টাকা ইনকাম করছে। চাইলে আপনারাও এই থাই পাংগাস মাছের পোনা চাষ করে মাসে হাজার হাজার টাকা ইনকাম করতে সক্ষম হতে পারেন। তবে এই থাই পাংগাস মাছ চাষ করার ক্ষেত্রে আপনার কিছু চাষবিধি রয়েছে। প্রথমে আপনার পুকুরটি শুকিয়ে নিতে হবে, এরপর ভালোভাবে পুকুরটি প্রস্তুত করতে হবে। পুকুর প্রস্তুতের ক্ষেত্রে আপনারা 1 কেজি হারে চুন, 1.5 কেজি হারে টিএসপি সার দিয়ে এর 3 দিন পর আপনি অনায়াসে পোনা মজুত করতে পারবেন। তবে পোনা মজুতের ক্ষেত্রে ভালো মানের পোনা স্বাস্থ্য গুণাগুণ মান দেখে তারপর নির্ণয় করতে হবে, কারণ পোনার মান যত ভালো হবে এবং দ্রুত বৃদ্ধি হবে। এই পাঙ্গাস মাছ পোনাগুলো আপনি যে কোনো খাবার দিতে পারবেন, বাসমান ফিট খাবার বা আপনারা নিজে বানিয়ে খাবার বানিয়ে দিতে পারবেন। এতে আপনার খাবার খরচ কম হতে পারে এবং লাভের অংশটুকু বাড়তে পারে। তো আপনারা যদি যত্ন সহকারে এই থাই পাঙ্গাস মাছের পোনাগুলো চাষ করেন তাহলে 6 মাসে 1.5 থেকে 2 কেজি বানিয়ে আপনি বাজারে বিক্রি করতে পারবেন। বাজারে অনেক চাহিদা থাকার কারণে এই থাই পাঙ্গাস মাছের পোনাগুলো যথেষ্ট পরিমাণ দামও রয়েছে। তাই আপনারা আর ঘরে বসে না থেকে থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করুন এবং অধিক টাকা ইনকাম করুন। তো ভিউয়ার্স, আমাদের হ্যাচারিতে এই থাই পাঙ্গাস মাছের পোনা সহ আর সকল ধরনের মাছের পোনা রয়েছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর এক সাইজের থাই পাঙ্গাস মাছের পোনাগুলো কত সুন্দর। তো আমাদের হ্যাচারিতে এই থাই পাঙ্গাস মাছের পোনা সহ অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, দেশি শিং, দেশি মাগুর, দেশি ট্যাংরা, দেশি গুলশা, ভিয়েতনামি শোল, দেশি শোল এবং মহাশোল এবং বাংলা কার্প জাতীয় সকল ধরনের মাছের পোনা বিক্রি করা হচ্ছে। চাইলে আপনারা এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে বা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে ফোন করে এখনই মাছ অর্ডার করতে পারেন। তো ভিউয়ার্স, আমাদের সাথে যোগাযোগ করতে স্ক্রিনে থাকা নাম্বার আছে বা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, বা আপনারা চাইলে নিজে এসে দেখে শুনে বুঝে তারপর আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তো আজ এই পর্যন্তই। পরবর্তী নিত্য নতুন ভিডিও আসার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।